ভাষায় আক্রমণ করলেন ত্বহা সিদ্দিকী ও আব্বাস সিদ্দিকীকে।
কাশেম সিদ্দিকী তৃণমূলের বিরুদ্ধে বহুত কথা বলেছিল এবং ওই কাশেম সিদ্দিকী ফুরফুরা শরীফে 21 দিন মঞ্চ বেঁধে অবস্থান করেছিল এবং 42 জন পীরজাদার নামে কেস করেছিল ত্বহা সিদ্দিকীর নির্দেশে জাঙ্গিপাড়া থানার পুলিশ। এখন তোহা যেই ওখানে কাশেম সিদ্দিকী মমতার কাছাকাছি চলে এলো, ত্বহা সিদ্দিকী সেই ইফতারে মজলিস থেকে বেরিয়ে চলে গেল। অর্থাৎ উনি ভেবেছিলেন যে ওই ফুরফুরার বিরুদ্ধে একটাই সাদা বাঘ থাকবে, এখন অনেক সাদা বাঘ উঠে পড়েছে, তাই উনি এখন ভীমরতি। আসল মাল ও হচ্ছে পয় মাল, আসল মাল তো ও ধর্ম ব্যবসা করে খাওয়া লোক। ও ইলেকশন এলে গরম গরম কথা বলবে, গরম গরম বাজার গরম করবে, যাতে ওকে তৃণমূল একটু পাত্তা দেয়, সেই কারণে বাজার গরম করছে।